সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো জুমায়ের দিনের ফজিলত ও গুরুত্ব। জুমায়ের দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, সর্বোৎকৃষ্ট দিন, সর্বশ্রেষ্ঠ দিন। জুমায়ের দিন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সাপ্তাহিক একটা ফজিলতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ তাআলা যা চান সেটাই সৃষ্টি করতে পারেন। আল্লাহ তাআলা কোন দিনকে, কোন রাতকে, কোন মাসকে, কোন জায়গাকে, কোন বস্তুকে সম্মানিত করবেন এটা আল্লাহ তাআলা ভালো জানেন। বান্দা হিসেবে আল্লাহ তাআলা যেই জিনিসেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন সেটাকে সেভাবে শ্রেষ্ঠ মনে করা আমাদের কাজ। সেখানে সেটাকে অগ্রাহ্য করা, অন্য রকমের মনস্থ হওয়া সেটা আমাদের জন্য কাম্য নয়। আল্লাহ তাআলা এটাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, বাস এটা মনে করেই, সেটাকে শ্রেষ্ঠ মনে করেই সে অনুযায়ী আমল করা। আর আল্লাহ তাআলা যেটাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন সেটার প্রতি স্বাভাবিকলি মানুষের একটা টান, আগ্রহ সৃষ্টি হয়ে যায়। আমি আপনি পুরা পৃথিবীর মানুষ সকলেই যদি একাকার হয়ে, একাত্রিত হয়ে যদি আমরা কোনো বস্তুকে, কোনো জায়গাকে, কোনো মাসকে অথবা দিনকে যদি শ্রেষ্ঠত্বর ঘোষণা দিও, সেদিন মানুষের ভিতরে ওই আনন্দ, ওই উৎফুল্লতা কাজ করে না। কিন্তু যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় তাহলে সেটার ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, বরকত, সাকিনা আসার কারণে সমস্ত মানুষ সেই জিনিসটার প্রতি হুমড়ি খেয়ে পড়ে। যেমন ঈদের দিন, দুই ঈদের দিন আছে, এই দুই ঈদের দিনকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বলেছে। শবে করাত, শবে কদর, শবে বরাত, এই রজনীগুলোতে শ্রেষ্ঠত্ব দান করেছে। ফেরেশতাদের ভিতরে জিবরাইল আলাইহিস সালামকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সমস্ত আম্বিয়াদের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এভাবেই আল্লাহ তাআলা যেটাকে শ্রেষ্ঠ বানিয়েছেন সেটাকে শ্রেষ্ঠ মনে করে আমল করা, কাজ করা আমার দায়িত্ব। জুমার দিনও সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এদিন আমাদের জন্য কিছু করণীয় আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিক তাসালা ইয়াউমাল জুমাআতি, ইয়াউমাল জুমাআতি, যে ব্যক্তি জুমায়ের দিন এক নাম্বার কাজ হলো ভালোভাবে গোসল করা। এটা আমার এক নাম্বার কাজ। হাদিস শরীফ বলেন সুন্নাহ হলো গোসল করা। ওয়ালা বিসামিন আহসানি সিয়াবিহি, দুই নম্বর কাজ হলো আমার কাছে যে কাপড়গুলো আছে সর্বোত্তম সবচেয়ে ভালো কাপড় যেটা, সেটা আমি পরিধান করব। দুই নাম্বার কাজ, দুই নাম্বার সুন্নাহ। তিন নাম্বার ওয়ামাসসা বিন তিবিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিন নাম্বার কাজ হলো যে আমি খুশবু লাগাবো যদি আমার কাছে থাকে। ইনকানা ইনদাহু, যদি খুশবু আমার কাছে থাকে। খুশবু লাগানোর ক্ষেত্রে আমরা অনেকেই পারফিউম ব্যবহার করি, অনেকেই আমরা বিভিন্ন রকমের গ্রান ব্যবহার করি। এগুলো পারিতপক্ষে ব্যবহার না করা ভালো। যদি আমাদের খুশবু ব্যবহার করতে হয়, যারা আমরা নামাজি আছি, ইমানদার আছি, মোমেন মুসলমান আছি, আমাদের জন্য আতর ব্যবহার করা সবচেয়ে ভালো। আমরা আতর ব্যবহার করার জন্য চেষ্টা করব। বিভিন্ন নানা রকমের পারফিউম থেকে আতরটা হলো সবচেয়ে ভালো।
পারফিউমগুলোর ভিতরে অ্যালকোহল দেওয়া হয়, অ্যালকোহলটা অনেক সময় নাফাক প্রাণী ইত্যাদির চর্বি ব্যবহার করা হয়, এজন্য আতর ব্যবহার করা ভালো। সুম্মা আতাল জুমআ, তারপরে জুমায়ের দিকে চলে আসেন। আসার পরে ওয়ালাম ইয়াতাখাত্তা আনাকান নাস, আসার পরে আপনার কাজ কি হবে? যেখানে আপনি জায়গা পেয়েছেন সেখানে আপনি বসে যাবেন। অনেক সময় দেখা যায় আমি আসছি সবার পরে, কিন্তু এসে বসবো কোথায়? একেবারেই প্রথম কাতারে। মানুষের গরদান পাড়িয়ে পাড়িয়ে, গরদান মারিয়ে মারিয়ে সবার আগে চলে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি যেখানে জায়গা পেয়েছো সেখানে তুমি বসো, সেখানে তুমি বসে যাও, এটা তোমার কাজ। ওয়ালাম ইয়াতাখাত্তা আনাকান নাস, মানুষের গরদান পাড়িয়ে পাড়িয়ে তুমি সামনে আসবে না। সুম্মা সাল্লা মা কাতাবাল্লাহু লাহু, তারপরে যেটুক তোমার দ্বারা সম্ভব হয় নামাজ পড়ো, নফল নামাজ পড়ো, সালাতুত তাসবিহ পড়ো, দুখুলুল মসজিদ পড়ো, তাহিয়াতুল ওযু পড়ো, সালাতুল হাজত পড়ো, এভাবে পড়তেই থাকো, একের পর এক নামাজ পড়তে থাকো যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব বা খতিব সাহেব তার মিম্বরে না আসবে ততক্ষণ পর্যন্ত নামাজ পড়ো। সুম্মা আংসতা, নামাজ শেষ হয়ে গেলে চুপ। মসজিদ এখানে ইবাদত করার জায়গা, মসজিদ জিকির আজকার করার জায়গা, মসজিদ তেলাওয়াত করার জায়গা, মসজিদ এ নামাজ পড়ার জায়গা। এখানে কথা বলা, দুনিয়াবি কথা বলা, গল্প গুজব করা, অযথা অনর্থক গল্পে লিপ্ত হয়ে যাওয়া, এটা গর্হিত কাজ, নির্লজ্জ কাজ, এটা করা যাবে না। ইজা খারাজা ইমামাহু, যতক্ষণ পর্যন্ত ইমাম যদি ঘর থেকে বাহির হয়ে মিম্বর পর্যন্ত চলে আসে, বাস আপনি চুপ, আপনার কোনো কাজ নাই, ডিউটি শেষ। এখন ইমাম সাহেবের কাজ, ইমাম সাহেব নসিহা করবে, ওয়াজ করবে, সেগুলো আপনি শুনবেন, যথাযথভাবে শুনবেন, আমল করার চেষ্টা করবেন। হাত্তা ইয়াফরুগা মিন সলাতি, কতক্ষণ আপনি এভাবে চুপ থাকবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একেবারে নামাজ যতক্ষণ শেষ না হবে ততক্ষণ আপনি চুপ থাকেন। হাদিস শরীফের ভিতরে আছে, অন্য হাদিসের ভিতরে আছে যে একজন মানুষ আপনার পাশে বসে একটা অযথা অনর্থক কাজ করতেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনি তাকে বললেন যে উনসুত, তুমি চুপ করো, ফাকাদ লাগাউতা, নবীজি বললেন এটাও তুমি অযথা অনর্থক কাজ করেছো, অর্থাৎ তোমার বলার দরকার নেই, কোনো প্রয়োজন নেই, যে আপনি আপনার কাজ করুন। সে কি করতেছে সেটা বাইনি ওবাইন আল্লাহ, তার মধ্যে এবং আল্লাহর মধ্যে সেটার হিসাব সে দিবে, আপনাকে দিতে হবে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মসজিদে আসার পর একেবারে চুপচাপ। তাহলে এই কাজগুলো যদি আমরা করতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কানাত কাফারাতাম বাইনাহা ওয়া বাইনা জুমআতিল্লাতি ক্বাবলাহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি এই কাজগুলো করা যায়, এই ছয়টি যদি আমল করা যায়, 7 নম্বর নিষিদ্ধ কাজ থেকে যদি বাঁচা যায়, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার জন্য এই জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত যে সগীরা গুনাহগুলো হবে, ছোটোখাটো গুনাহ হয়ে যাবে, আল্লাহ তাআলা কাফফারা স্বরূপ তার আমলনামা থেকে গুনাহগুলোকে মুছিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এজন্য আমরা জুমায়ের দিন এই ছয়টি আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। অন্য হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমায়ের দিন যখন আসে, ইজা কানা ইয়াউমুল জুমআতি ওয়াকিফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদ, মসজিদের দরজায় কিছু ফেরেশতারা এসে দাঁড়িয়ে যায় জুমায়ের দিন। তাকতুবুন আল আউয়াল ফাল আউয়াল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কে আগে আসতেছে, তারপরে কে আসতেছে, তারপরে কে আসতেছে, একের পর এক সিরিয়াল দিয়ে ফেরেশতারা তাদের নামগুলো লেখেন। মাসালুল মুহাজ্জির কামাসালিল্লাযী ইউহদি বুদনাতান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে আসলো সে যেন আল্লাহ তাআলার রাস্তায় একটা উটনীকে কোরবান করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সর্বপ্রথম যে আসলো সে আল্লাহ তাআলার রাস্তায় একটা উটনি কোরবান করলো। কত টাকা সাদাকা করার, দান করার ফজিলত। 2 নম্বর সুম্মা ইয়াহদি বাকারাতান, 2 নম্বরে যে আসলো সে একটা গরু কোরবান করলো। সুম্মায় কাবশান, তারপরে যে আসলো সে একটা বকরি কোরবান করলো। সুম্মা দাজাজাতান, তারপরে যে আসলো সে একটা মুরগ কোরবানি করলো। সুম্মা বাইজাতান, তারপরে যে আসলো সে একটা ডিম বা আন্ডা আল্লাহর রাস্তায় দান করলো বা সাদাকা করলো। ফাইজা খারাজাল ইমাম, অতঃপর যখন ইমাম সাহেব বাহির হন খুতবা দেওয়ার জন্য, তাওয়াউ সুহুফাহুম ওয়ায়াস্তাগফিরুনা ওয়ায়াস্তামিউনা যিকর, তাওয়াউ সুহুফাহুম, ফেরেশতারাও আমাদের সাথে কাতারবন্দি হয়ে বসে যান এবং খতিব সাহেব যে জিকির, যে খুতবা দিচ্ছেন, এই খুতবাটা শুনুন। শুক্রবারের বিশেষ একটি সময় আছে, যদিও স্কলারদের মধ্যে মতবিরোধ আছে যে এদিন এই সময়টি কোনটি। বেশিরভাগ স্কলাররা বলেছেন এই সময়টি হলো আসরের পর। এটা এত গুরুত্বপূর্ণ সময়, এই সময়ের ভিতরে আল্লাহ তাআলার কাছে বান্দা যা চাইবেন আল্লাহ তাআলা বান্দাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ, অনেক ফজিলত। এই সময়টুকুকে আমরা ইবাদতের মাধ্যমে কাটাবো। হাদিস শরীফের ভিতরে আরও আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আসরের পর একটা দরুদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যদি কেউ এই দরুদ শরীফকে 80 বার পড়ে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার 80 বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করিয়ে দিবে। 80 বছর লাগাতার নফল নামাজ পড়লে যে সওয়াব তার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমরা এই দরুদ শরীফের আমলটাও করব। হাদিস শরীফের ভিতরে আছে সূরা কাহাফের আমল করা, 15 পারায় অবস্থিত যে সূরাটি বনি ইসরাইলের পরের সূরা, এই সূরাটা আমরা পড়তে পারি। এই সূরাটা পড়লে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক জুমা থেকে অপর জুমা অথবা সে এবং বাইতুল আতিক কাবা পর্যন্ত তার জন্য একটা নূর আসে। এই নূরের মাধ্যমে তার নেক আমলগুলো করা তার জন্য সহজ হয়, নেক আমলগুলোর মধ্যে আনন্দ পায়, নেক আমল করতে সে তৃপ্তি পায়, নেক আমলের মজা স্বাদ অনুভব সে করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শুক্রবারের শ্রেষ্ঠত্ব, শুক্রবারের ফজিলত জেনে আমল করার আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।